তার দ্বারা একটা শিরকি কুফুরি কথা হয়েছে, তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। বাংলাদেশে অনেক বক্তা, প্রবক্তা, স্কলার নামের কলঙ্কিত কিছু স্কলার যারা বড় বড় শিরক এবং কুফর করেছে, আমরা বলার পরও তারা ক্ষমা চায় নাই। কিন্তু আজকে হাজার হাজার জনতাকে সাক্ষ্য রেখে ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন।
মা দুর্গা 2023 সালে 10 হাত নিয়ে আসছিল এই দেশের শান্তির জন্য। সেই জন্য এক বছর উত্তীর্ণ হওয়ার আগেই 5ই অগাস্ট 2024 সালে এই দেশের মানুষকে অন্যায় অত্যাচার থেকে বিতাড়িত করে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে।
আমি গত দুর্গাপূজা উপলক্ষে আমি একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, তো সেখানে আমি একটি কথা ভুলবশত বলেছিলাম যে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে সনাতন ধর্মীদের বিশ্বাস মতে দুর্গা দেবীর আগমনে হাসিনার পতন হয়েছে। এই কথাটা এক ধরনের শিরক হয়েছে, আমাদের একজন হুজুর বলেছিল, কারণ মহান রাব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া কোনো কিছু পৃথিবীতে সংগঠিত হয় না। সেই জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। আজকের হাজিরিন এবং আমাদের বিশিষ্ট ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সামনে রেখে আমি মহান রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করি, ভবিষ্যতে যেন আমার এরকম ভুল না হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি বক্তব্যের আগে ইঞ্জিনিয়ার মমিনুল হককে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার দ্বারা একটা শিরকি কুফুরি কথা হয়েছে, তিনি প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। বাংলাদেশে অনেক বক্তা, প্রবক্তা, স্কলার নামের কলঙ্কিত কিছু স্কলার যারা বড় বড় শিরক এবং কুফর করেছে, আমরা বলার পরও তারা ক্ষমা চায় নাই। কিন্তু আজকে হাজার হাজার জনতাকে সাক্ষ্য রেখে ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। আল্লাহ তাকে ক্ষমা করবেন অবশ্যই, ভবিষ্যতে তিনি সতর্ক থাকবেন। তো যে লোকটা এই বিনয় প্রকাশ করলো, ক্ষমা চাইলো আল্লাহর কাছে, আমরা কি তার সাথে থাকবো না? আপনি আসেন, আমি ওনাকে কালেমা পড়াচ্ছি, আমিও পড়তেছি, আপনারাও পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে লোক তওবা করে ক্ষমা চায়, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেন। আমি আজকে প্রাণ খুলে তার জন্য দোয়া করে দিলাম এবং আশা করি তার ভবিষ্যৎ চলার পথ কণ্টকাকীর্ণ মুক্ত থাকবে ইনশাআল্লাহ।